এই বীভৎস গরমে আইসক্রিম কে না পছন্দ করে, তাই না বন্ধুরা? তো আজ আমি তিনটে উপকরণ দিয়ে এই মালাই কুলফি আইসক্রিম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা মানে দেখার পরে যে কেউ এটা করে নিতে পারবে খুব সহজভাবে, আর তার জন্য বেশি কিছুও লাগছে না। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এই দেখো বন্ধুরা, আমি নিয়েছি এক গ্লাস দুধ, আর এই এক গ্লাস দুধ দিয়ে আমরা অনেকগুলো মালাই কুলফি আইসক্রিম করে নিতে পারবো। তো এক গ্লাস দুধ বলতে এখানে 250 গ্রাম দুধ রয়েছে। তো দুধটাকে প্রথমে ফুটিয়ে নিতে হবে। তো আমি এইভাবে এটাকে ফুটিয়ে নেব যে 250 গ্রাম দুধ ফোটানোর পরে যেন 200 গ্রাম হয়ে যায়, মানে একটুখানি মারতে হবে। যদি না মারতে চাও সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তো যদি একটুখানি মেরে নাও, মানে দুধটাকে যদি মারার পরে একটু ঘন করে নাও, তাহলে আরও বেশি টেস্টি হবে। তো যাই হোক, দুধটা যখন গরম করবে তখন একটা কথা মাথায় রাখতে হবে, অবশ্যই এটা অনবরত নাড়তে হবে, মানে যেন দুধের সর না পড়ে। তো সেইভাবে এটা নাড়তে হবে। চলো এটা মানে ফুটিয়ে নিয়েছি। এবারে এখানে তৈরি করব ক্যারামেল। তো ক্যারামেল করার জন্য নিয়েছি আমি একটা সসপ্যান, আর ওতে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ চিনি। চিনি মানে মিষ্টির জন্য। তো তোমরা এই চিনিটা কম বেশি করে নিতে পারো। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করো তাহলে সেক্ষেত্রে আরও 2 চামচ চিনি দিয়ে দিতে পারো। তারপরে দেখো দিয়ে দিলাম 1 চামচ জল, মানে ওই চামচেরই, জলটা না দিলেও হবে, তবুও আমি দিয়ে দিলাম। তো এখানে আমি এতটুকু স্কিপ করব না। এই ক্যারামেল তৈরি করার জন্য অনেকে ভয় পায়, প্রথমে দেখবে একটু জমাট বাঁধার মতো হয়ে যায়, তারপরে কিন্তু এটা আস্তে আস্তে গলে যায়, আর গলে যাওয়ার পরে এর কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যাবে। আর এই ক্যারামেলের কালার আর স্মেলটা এতটাই ভালো লাগে, মানে মেওয়ার প্রয়োজন হবে না। তো এই দেখো বন্ধুরা, ঠিক এই পর্যায়ে আমি বন্ধ করে দিলাম। এর থেকে বেশি পোড়াতে হবে না। একটু যদি বেশি পুড়ে যায় তাহলে কিন্তু এটা তেতো লাগবে খেতে, একেবারে বিচ্ছিরি লাগবে। কোনো মতে পুড়তে দিতে হবে না। একটুখানি যখন লাল হতে লাগবে তখন চুলোর আঁচটা বন্ধ করে দিতে হবে। কিংবা এখানে আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে দুধটা আমি এক্ষুনি গরম করলাম সেটাই এখানে দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে ক্যারামেলের ওপরে দুধটা যে দিলাম, তো দুধটা দেওয়ার কারণে কিন্তু সেই ক্যারামেলটা জমাট বেঁধে যায়। তো ভয়ের কিছু নেই, একটুখানি নাড়াচাড়া করলেই আবার এটা লিকুইড হয়ে যাবে। এবারে দেখো আমি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, মানে 3-4 ফোঁটা দিলে যথেষ্ট, এটা না দিলেও হবে, কিংবা তোমরা এখানে এলাচ গুঁড়োও দিতে পারো।
এটা অপশনাল একেবারে। তারপরে 3-4টে কাজু আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবারে যেটা করব সেটা হচ্ছে কর্নফ্লোর। তো আমি এখানে 200 গ্রাম দুধের জন্য, মানে 250 গ্রাম দুধ ছিল, তো ফুটিয়ে আমি 200 গ্রাম করে নিয়েছি। তারপরে এতে দিয়ে দেব আমি 1 থেকে 1.5 চামচ মতো কর্নফ্লোর। তো আমি 1.5 চামচ দিয়েছি, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখো একটুখানি দুধ আমি রেখেছিলাম, আর সেই দুধ দিয়ে এটা গোলা তৈরি করে নিলাম। তো ভালোভাবে এটা গুলে নিতে হবে। গোলার পরে যেটা করব, ওই যে দুধটাকে ফুটাতে দিয়েছি, আর সেটা আমি এখানে মানে এই কর্নফ্লোরের গোলাটাকেও এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়তে হবে অবশ্যই অনবরত। নাড়ার পরে কিছুক্ষণ পরে দেখবে, 1 মিনিটও লাগবে না, 1 মিনিটের আগেই দেখবে এটা ঘন হতে লাগবে। আর এই কর্নফ্লোর ব্যবহার করার কারণ একটাই, যে দুধটাকে ঘন করতে হবে। তো এই দেখো বন্ধুরা, তোমরা যদি দুধটাকে মারতে না চাও সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, এই কর্নফ্লোর দিলেই কিন্তু এটা ঘন হয়ে যাবে। এই দেখো 1 মিনিট এটা ফুটিয়ে নেওয়ার পরে কালারটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন মেওয়া দিয়েছি। তো যাই হোক, এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে এটা আইসক্রিম মোল্ডে দিয়ে দেব। যদি আইসক্রিম মোল্ড না থাকে তোমাদের হাতের কাছে, সেক্ষেত্রে তোমরা সেই কাগজের যে গ্লাসগুলো বা কাপগুলো থাকে, তো সেগুলোতেও দিলে খুব ভালো হবে, কিংবা ছোট ছোট গ্লাসে দিলেও ভালো হবে। আর এইভাবে লাঠিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা দিয়ে দিতে হবে কমপক্ষে 10 ঘন্টা। তো অবশ্যই এটা 10 থেকে 12 ঘন্টা ফ্রিজারের মধ্যে রাখতে হবে। তো আমি তোমাদের দেখাচ্ছি, এটা আমি সারা রাত্রি রেখে দিয়েছিলাম, পরের দিন সকাল 10টার সময় বার করছি। আর আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে, তার থেকেও ভালো হয়েছে। তো এটাকে বার করার একটা পদ্ধতি রয়েছে, যদি জোর করে বার করতে যাই সেক্ষেত্রে কিন্তু আইসক্রিমটা নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই এটা জলে দিতে হবে। তো জলে কতক্ষণ দিতে হবে সেটাও একটা ব্যাপার আছে। তো খুব বেশি নয়, 25 থেকে 30 সেকেন্ড, মানে অর্ধেক মিনিট, তার থেকে বেশি নয় বন্ধুরা। 25 থেকে 30 সেকেন্ডের মধ্যে কিন্তু এটা ছাড়া ছাড়া হয়ে যাবে আর খুব সহজে আইসক্রিমগুলো বেরিয়ে চলে আসবে। তো আমি তোমাদের বার করে দেখাচ্ছি। এই দেখো, এইভাবে একটুখানি ঘুরিয়ে নিতে হবে, ঘোরালেই দেখবে এটা অনায়াসে বেরিয়ে চলে আসবে। দেখে জিভে জল আসছে, তাই না? একদম ঠিক, ভীষণই মানে মজাদার হয়েছে। এইভাবে তোমরা করে দেখবে। এই যে ক্যারামেলটা আমি তৈরি করলাম, ক্যারামেলটা দেওয়ার কারণে এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়, ভীষণই ভালো লাগে খেতে। এবার আমি তোমাদের খেয়ে দেখাবো যে কেমন হয়েছে।
তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা কতটা মানে মজাদার হবে বা কতটা দেখতে সুন্দর হয়েছে। তো আমি টেস্ট করে দেখাচ্ছি, ভীষণই ভালো লাগছে খেতে। তো এভাবে তোমরাও করে দেখবে, ভীষণই মজাদার বা ভীষণই টেস্টি হয়। এই বীভৎস গরমে মানে ভিতর ঠান্ডা করে দেওয়া একটা রেসিপি। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।